ক্যামেরার সামনে কিভাবে ভিডিও করব। অনেকের মাথায় এই মানে ব্যাপারটা আসে যে ইউটিউবে ভিডিও করা শুরু করেছি কিন্তু ক্যামেরার সামনে আসতে লজ্জা লাগে। এবার সেটা মোবাইল ফোন হোক বা ক্যামেরা আর কি DSLR হোক, একটা লজ্জা ব্যাপার কিন্তু আমাদের মধ্যে চলে আসে, বা ভয় আসে, বা অনেক টাইপের টেনশন আসে আমাদের মধ্যে যে ক্যামেরার সামনে এসে ভিডিও করব, এটা কেমন কেমন ব্যাপার আসে না। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আর কি বলবো যে ক্যামেরার সামনে আপনারা properly কীভাবে ভিডিও করবেন, মানে আমার এক্সপিরিয়েন্স, আমি যেভাবে আর কি ক্যামেরার সামনে ভিডিও করি পুরো ব্যাপারটা আপনাদেরকে শেয়ার করব। তো বন্ধুরা, আপনারা দেখছেন All Bangla Tips চ্যানেল, আমি আপনাদের সাথে আছি বাবন। তো আসুন ভিডিওটি আজকে শুরু করি। তো বন্ধুরা, প্রথমে আপনাদেরকে আমি যেই কথাটা বলবো সেটা হচ্ছে লজ্জা, ভয় আর কনফিডেন্স। প্রথমত আমাদের মাথায় এটা আসে, ক্যামেরার সামনের দিকে যখন তাকাই না তখন একটা লজ্জা লজ্জা, এই আমাকে কেমন লাগছে দেখতে, আমাকে খারাপ লাগছে না তো, এই সাইডটা মনে হয় কালো লাগে, এই আমার চুলগুলো এরকম এরকম টাইপের কিন্তু ব্যাপারগুলো আমাদের মাথার মধ্যে ঘুরতে থাকে। দ্বিতীয়ত হচ্ছে ভয়, কেউ দেখলে কি ভাববে, এরকম টাইপের একটা কেমন টেনশন কাজ করে। তাছাড়া হচ্ছে আমাদের কনফিডেন্স লেভেল সব থেকে কম থাকে, যেটা হচ্ছে যে আমার এটা ঠিক হচ্ছে তো, আমি কোনো ভুল বলছি না তো, আমার কথাটা ঠিক তো, এই ব্যাপারগুলো কিন্তু আমাদের মাথার মধ্যে ঘুরতে থাকে। তো প্রথমে আপনাদেরকে আমি যেই ব্যাপারটা বলবো সেটা হচ্ছে, যখন আপনারা আপনাদের ফ্যামিলি কারোর সাথে বা বন্ধুদের সাথে গল্প করেন বা কোনো বিষয় নিয়ে কথা বলেন, তখন কিন্তু আমাদের লজ্জা লাগে না বা ভয় লাগে না। তো ক্যামেরার দিকে যখন আপনি তাকিয়ে কথা বলবেন তখন ভাববেন যে এটা আপনার বন্ধু, বা আপনার এই যে ভিডিওটা রয়েছে না, আপনি যে কথাগুলো বলছেন সেগুলো আপনার অনেকে দেখছে, তো এটা ভেবে ভিডিওটা করবেন। লজ্জা বা ভয়ের কিন্তু কিছু নেই, আপনাকে কিন্তু কেউ বাড়ি এসে মেরে যাবে না বা আপনাকে কেউ খারাপ কিছু বলবে না। আপনি একটু কষ্ট করে ক্যামেরার দিকে তাকিয়ে একটু কমফোর্টেবলভাবে, ঠিক আছে, একটা মন থেকে মন থেকে যা পারবেন মন থেকে বলবেন কিন্তু, তাহলে কিন্তু কী হবে, ভিডিওগুলোই লোক দেখবে এবং বলবে আপনার ভিডিওগুলো ভালো হচ্ছে। তাছাড়াও আপনারা যখন ক্যামেরার সামনে ভিডিও করবেন না তখন একটা জিনিস করবেন, সেটা হচ্ছে একটু খেয়াল রাখবেন আপনাকে যেন কেউ ফোন না করে, কারণ ভিডিও করার মাঝখানে যদি আপনাকে কেউ ফোন করে সেক্ষেত্রে কিন্তু আপনার মানে মনটা ঘুরে যাবে অন্যদিকে, ফোনটা ধরুন ভাবলে তাহলে একটুখানি পরে ভিডিও করছি। তাছাড়াও আপনাকে যদি কেউ ডাকাডাকি করে সেই ক্ষেত্রেও কিন্তু আপনার অসুবিধা হবে। তাছাড়াও আপনাদেরকে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যখন আপনি face came বা ক্যামেরার সামনে ভিডিও করেন, মানে করবেন বলে ভাবছেন, তখন এক কাজ করবেন যে লেন্সের দিকে তাকাবেন। এবার আপনার যদি মোবাইল ফোন হয় তখন একটু ক্যামেরার দিকে তাকাবেন, যদি ডিসপ্লের দিকে তাকান, আমি এখন ডিসপ্লের দিকে তাকাচ্ছি, দেখুন ডিসপ্লের দিকে তাকালে কিন্তু মনে হচ্ছে না, কিন্তু আমি যখন সামনের দিকে লেন্সের দিকে তাকাচ্ছি তখন মনে হচ্ছে যেন আমি আপনাদের দিকে তাকিয়ে আছি। একটু খেয়াল করে দেখুন, মনে হচ্ছে না আপনাদের দিকে তাকিয়ে আছি। আমারও মানে আমি রিসেন্টলি আর কি face came করা শুরু করেছি আর কি, তো তবুও একটু মেনটেন করছি যাতে আপনাদের আর কি ব্যাপারটা বুঝাতে পারি এবং আপনাদের সাথে ঠিকভাবে আর কি কথা বলতে পারি। তাছাড়াও আপনারা যেই বিষয় নিয়ে কথা বলবেন, মানে যেই বিষয় নিয়ে আপনাদের আর কি ভিডিও রয়েছে, তা আপনারা এক কাজ করবেন, আগে না সেই বিষয়ের কিছু কিছু পয়েন্টগুলো না করে রাখবেন। এই ক্ষেত্রে কী হবে বলুন তো, আপনি যখন ভিডিও করবেন না তখন ওই পয়েন্টগুলো একটু একটু করে দেখে নেবেন। আমি ম্যাক্সিমাম টাইম এটা ব্যবহার করি, কারণ আমি নতুন আর কি face came করছি, কিন্তু আমি আগে ভয়েস আর কি ওভার ভিডিও করতাম, মানে স্ক্রিন ভিডিও করতাম, পেছন থেকে আর কি ভয়েস দিতাম। তো সেই ক্ষেত্রে কিন্তু কোনো অসুবিধা নেই, আপনি যদি ভয়েস ভিডিও করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি ক্যামেরার তো আপনার তো ক্যামেরার সামনে আসতে হচ্ছে না, সেক্ষেত্রে আপনি পেছনেই বলতেই পারবেন। কিন্তু একটা আমি কথা বলবো আপনাদেরকে, দেখুন ভয়েস আর কি ভিডিও করে আমার হিসেবে কোনো লাভ নেই, ঠিক আছে। আমি এতদিন তো করলাম, করে দেখলাম, আপনি যদি face came করে ভাইরাল হন আপনাকে লোক চিনবে, আপনার মানে মুখটা চিনে লোকে ভিডিও দেখবে, ঠিক আছে। আপনার ওই মানে ভয়েস ক্যাম যদি ভিডিও করেন, মানে স্ক্রিন ভিডিও করেন ক্যামেরার পেছনে থেকে, সেই ক্ষেত্রে কিন্তু মানে আপনাকে সেই রকমভাবে কিন্তু আপনি পপুলার হতে পারবেন না এবং কিন্তু কেউ আপনাকে চিনতে পারবে না। তো আমার তরফ থেকে একটাই কথা বলবো যে face came ভিডিও করুন এবং ক্যামেরার সামনে আসুন, ভিউয়ার্সদের সাথে কথা বলুন, ভিউয়ার্সদেরকে অ্যাট্রাকশান করুন, তাদের সাথে গল্প করুন। এ দেখবেন face came ভিডিও করলে একটা জিনিস কি, রাস্তাঘাটে অনেক লোক আছে যারা আপনাকে দেখে চিনতে পারবে এবং বলবে আপনি না, আপনিই তো, আপনার ভিডিও দেখলাম ইউটিউবে। রিসেন্টলি আমাকেও একজন দেখে বলেছিল যে তোমাকে আমি দেখেছি All Bangla Tips চ্যানেলে, তুমি কি চ্যানেলটা চালাই? আমি বলছি হ্যাঁ আমি চালাই। তো আমার মন থেকে সত্যিই খুব ভালো লেগেছে। তো আমিও আপনাদেরকে এটাই সাজেশন দেবো যে face came করুন, ক্যামেরার সামনে এসে কথা বলুন, এক্ষেত্রে কিন্তু ভিউয়ার্সরা আপনাদের ভিডিওটা দেখবে এবং আপনাদেরকে যথেষ্ট যথেষ্ট ভালোবাসবে। তো এই এইটুকুই আজকের ভিডিও ছিল, ভিডিওটা বড় করবো না, ছোট্ট একটা টিপস আপনাদেরকে শেয়ার করলাম। তো আপনাদেরকে আরও আরও অনেক কনফিডেন্স আমি দিচ্ছি যে মন থেকে বলছি আপনারা ভালো করে ভিডিও করুন, আপনারা অনেক অনেক বড় হতে পারবেন। তাই ভিডিও শেষে একটাই কথা আপনাদেরকে আমি বলবো যে এই চ্যানেলে যদি আপনি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এখানে আমি নতুন নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসি। আর এই চ্যানেলে এই ভিডিওটাকে আপনি যদি প্রথমবার দেখেন তাহলে অবশ্যই একটা লাইক করুন, লাইক করলে কী হয় ভিডিও করার উৎসাহটা না বাড়তে থাকে, এবং এই ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যাই হোক, একটাই কথা বলি শেষে যে আপনারা সুস্থ থাকুন, আপনারা ভালো থাকুন, All Bangla Tips চ্যানেলের সাথে সদা।